কি অবস্থা?
হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসলাম লাইভে। আজকে হচ্ছে গিয়ে Mirpur Showroom থেকে এখন আমি লাইভ হয়েছি। একটু আগে আমরা স্টক লাইভ করলাম। এখানে প্রচুর ঈদের জন্য আপু প্রোডাক্ট চলে আসছে, যেগুলো Mirpur শোরুমে যেহেতু আসছে, Mirpur শোরুমে তো পেয়ে যাবেন। আর বাকি যে দুই Showroom আছে আমাদের, উত্তরা এবং ধানমন্ডি, সেই দুই শোরুমে ইনশাল্লাহ কালকে সকাল সকাল আমরা পৌঁছে দিব, ঠিক আছে? তো এখন হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে খুবই সুন্দর জমজম এসেছে, যারা Showroom থেকে মানে সরাসরি জমজম কিনছেন তারা তো কিনতেই পারছেন, বা যারা Showroom থেকে জমজম কিনতে পারছে না তাদের জন্য কি করতে হবে, তাদের জন্য লাইভে আমি আছি ইনশাল্লাহ। এখান থেকে দেখে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। হ্যাঁ, এখান থেকে দেখে আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। কি হলো, এই যে আমার জানি কি হলো এখানে লাইভে, লাইভটা প্রথমবার আসলাম তারপর কেটে চলে গেল। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। অনেকে মনে হয় ওই লাইভে এখনো বসে আছেন, এই লাইভে জয়েন করতে সময় লাগছে। হ্যাঁ, ওই লাইভটা হঠাৎ করে কেটে গেল, আবার নতুন করে আসতে হয়েছে আমার। সো যাক, আজকে হচ্ছে কি এখন আমি যে জমজমগুলো আপনাদেরকে দেখাবো আপু, খুবই সুন্দর। আমি একটু আপনাদেরকে এখানে বান্ডেল করাই আছে, এখান থেকে আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন, তো এখানে বান্ডেল করাই আছে 1 2 3 4 5 6, 6টা খুবই সুন্দর কালারের এবং পুরা একদম মানে মানে আমি মনে হইতেছে দেখাইতেছি হচ্ছে গিয়ে আপনার কি বলেন তো, পুরা হচ্ছে গিয়ে খুবসুরত দেখাচ্ছি, তাই না? সো এরকম মনে হইতেছে প্রিমিয়াম লনের উপরে পুরোটা অল ওভার এমব্রয়ডারি করা। মজার ব্যাপার হচ্ছে ওড়নাটা পেয়ে যাবেন আপনার কিসের মধ্যে, মজার ব্যাপার হচ্ছে ওড়নাটা পেয়ে যাবেন কটনের মধ্যে, ফুললি এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। তো 6টা কালার আছে, কোড নাম্বার 1 থেকে 6, প্রাইস হচ্ছে 4500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে পারবেন। হ্যাঁ, কোয়ার্টস দিতে পারি নাই, কষ্ট পাইছে, আবার আসবেন ইনশাআল্লাহ। বিউটি কুইন জি, কেমন আছেন? আচ্ছা, আজ 3টা কোয়ার্টস পাইছে, ওরে বাবা রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো বিশাল শপিং হয়ে গেছে আজকে। শুরু করে ফেলি, ঠিক আছে? তো প্রথমে যেটা দেখাবো কোড নাম্বার হচ্ছে গিয়ে 1, প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন? প্রাইস বলেছে এটা আমি 4500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা আপু। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা অল ওভার ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। সো অল ওভার ড্রেসের মধ্যে খুবই সুন্দর করে মাত্র ড্রেসগুলো আসছে না, সুতা টুতা এখনো এখান থেকে আপু মানে ক্লিয়ারই করা হয়নি। এটা একটু কাটেন তো এই সুতাটা
কেচিটা দেন তো তাহলে।
একদম আচ্ছা ইয়া করে ফেলুন, ছুটাই ফেলুন, ঠিক আছে, ছুটাই ফেলুন একটু সুতাগুলো যতটুকু পারেন একটু ইয়া করে দেন।
ছোট। হ্যাঁ, করে দিচ্ছি।
আচ্ছা, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপু, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 1, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। অল ওভার একদম পুরোটার মধ্যে এমব্রয়ডারি আপু, মানে এক চুল জায়গা বাকি নেই, এরকম করে এমব্রয়ডারি করা আছে। কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা মিষ্টি কালারের মধ্যে। এটা হচ্ছে কি এটা ব্যাক পার্ট, পুরো ব্যাক পার্টের মধ্যে আপু আপনারা কি পাচ্ছেন বলেন? পুরো ব্যাক পার্টের মধ্যে খুবই সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে এটার এমব্রয়ডারি কাজটা পেয়ে যাচ্ছেন। আমি যদি একটু কাছ থেকে এসে দেখাতে চেষ্টা করি, তো ফুলগুলো যদি নিচের দিকে পড়ে আছে, মানে বেসিক্যালি এটা এরকম করে হবে, হ্যাঁ। সো এটা হচ্ছে এরকম করে হবে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে ড্রেসের খুবই সুন্দর করে ব্যাক পার্টটা দেওয়া আছে, হ্যাঁ।
ওইগুলো
সো অল ওভার ব্যাক পার্টের মধ্যে কাজ পেয়ে যাবেন।
কত ফেলে আপনি?
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত বললাম? এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি কত বললাম? কোড নাম্বার বলেছে হচ্ছে আমি 1। প্রাইস হচ্ছে গিয়ে এগুলো 4500 করে। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। ওড়নাটা আমি দেখাচ্ছি, থামেন। সিধা কোনটা
এটাই সেটা।
কাটছে না, আসছে ওইটাই সেটিং করা হয়নি আপু।
ওই আসছে তো মাল, এখনো সেটিং করতে পারেন।
সেটিং করার আগেই আমি লাইভে চলে আসছি, হ্যাঁ।
ওইটা একটু
তো এখানে সুতা টুতা একটু লেগে আছে, ক্লিন যে করবে ওরা ক্লিন করতেই পারে নাই, বস্তা থেকে বের হইছে না সব।
মাল আসছে, এখনো করতে পারেনি।
থামেন, এটা খালি,
এটা খালি আপনি দেখাই দেন পরে।
এটা মানে উপরের দিকের বস্তাটা ছিল, হ্যাঁ
হ্যাঁ, অনেক সুতা মাল কাটছে তো,
সেটিং, হ্যাঁ একটু ধরেন তো আপু, থামেন। এটা আমরা খালি মাত্র বস্তা খুলছি, আমরা এখনো সেটিংই করতে পারি নাই। আপনারা দেখলেন এখনো বস্তা খোলাও হয় নাই। সো আমরা এখনো বস্তা খুলেই শেষ করতে পারি নাই। ওই সুতা উঠানোর একটা রোল, একটা ইয়া আছে, ওটা দিয়ে টান দিলে এই সুতা সব উঠে চলে আসে, ওইটা একটা নিয়ে আসতে হবে। আচ্ছা, সো
অনেক সুতা।
মাত্র বস্তা থেকে বের হইছে আপু, সবগুলার মধ্যে বস্তা সুতা টুতা সব লেগে আছে।
একটু।
ঠিক আছে, আচ্ছা থাক, ক্লিন করলে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number 1। Price হচ্ছে এটা কত জানেন? প্রাইস বলেছিলাম আমি 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। সো ওড়নাগুলো খুবই সুন্দর, আমি আপনাদেরকে একটু দেখাই আপু। ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে আপনারা এরকম করে এমব্রয়ডারি প্যানেল পেয়ে যাচ্ছেন, হ্যাঁ। সো এমব্রয়ডারি প্যানেল ওড়নাটা দুই পাশে আছে, খুবই সুন্দর করে জিগজ্যাগ করে লাইন টানা আছে। এই এক্সট্রা কাপড়টা বাদ করে দিয়ে দিতে বলবেন, খুবই সুন্দর হবে। আর এটা হচ্ছে গিয়ে ওড়নাটার আরেক পাশের পার, এবং অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এমব্রয়ডারি এই যে বুটাটা আছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি বুটা আপনি অল ওভার ওড়নার মধ্যে পেয়ে যাবেন। পেয়ে যাচ্ছে একটা প্রিমিয়াম লনের মধ্যে। তো যার কাছে একটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। টোটাল 6টা কালার আছে আপু, এটা আমি 6টাই দেখিয়ে দিব। এটা হচ্ছে কি স্লিভসের কাপড়, দুটো স্লিভ দুপাশ থেকে চলে আসবে। স্লিভসের মুখের মধ্যেও আপু আপনার কাজ পড়বে, সেই কাজটা সুন্দর করে এমব্রয়ডারি প্যানেল দিয়ে দিয়ে দিয়েছে, প্লাস পুরো স্লিভসের মধ্যে কিন্তু কাজ আছে, হ্যাঁ। আর এটার সাথে ম্যাচিং কালার আপনার একটা প্যান্ট পেয়ে যাবেন। সো এখানে হচ্ছে ম্যাচিং কালারের প্যান্ট। সো এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 1, প্রাইস হচ্ছে 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি প্রথম কালারটা, কোড নাম্বার 1, প্রাইস হচ্ছে কি এটা কত বললাম? প্রাইস বলেছি এটা আমি 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা, ঠিক আছে? তো চলে গেল কোড নাম্বার 1। এরপরে আমি যে কালারটা দেখাবো সেটা হচ্ছে সুন্দর একটা ডিপ একটা হেনা জলপাই কালারের মধ্যে। সেইটা দেখেন আপু। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস বলেছি এটা আমি 4500 টাকা। বেশি কাছে নিয়ে আসলে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, আমি একটু দূর থেকে দেখাই। সো এটা হচ্ছে একদম হেনা জলপাই কালারের মধ্যে। হ্যাঁ, এটা কোন জায়গা থেকে কালারটা ঠিক আসতেছে থামেন একটু দেখি। না, কাছ থেকে আসলে কালার চেঞ্জ হচ্ছে এটার। থামেন আমি একটু ক্যামেরাটা চেঞ্জ করে দেখি। এটা হচ্ছে সুন্দর একটা জলপাই টোনের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই যে ড্রেসের পেছনে যে কালারটা দেখতে পাচ্ছেন না, এখনো তো কালারটা ঠিক আসতেছে না,
আরো বেশি আসে।
এখনো তো এটা কিন্তু একদম একদম ডিপ একটা জলপাই কালারের মধ্যে। কালারটা একটু মানে বেশি হেনা কালার চলে আসছে, বাট এটা হেনা কালার না, এটা হচ্ছে গিয়ে জলপাই, সুন্দর একটা ডিপ একটা জলপাই কালারের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে কত রে? 2। প্রাইস হচ্ছে গিয়ে এটা 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকায় 80 টাকা। আমি চেষ্টা করবো স্টিল পিকচার তুলে দিয়ে দিতে, যাতে করে কালার এবং কোড নিয়ে কোনো কনফিউশন না থাকে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে 4500 টাকা। এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাক পার্টটা, পুরো ব্যাক পার্টের মধ্যে আপু কাজ পেয়ে যাবেন। জমজম দেখাচ্ছি আজকে, জমজম অনেক বছর পরে আমি লাইভে আসলাম। সো এটার সাথে কটন ওড়নার হচ্ছে জমজম, প্রাইস হচ্ছে গিয়ে এটা 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে 2, প্রাইস হচ্ছে গিয়ে এটা 4500 টাকা। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, ওড়নাগুলোর মধ্যে একদম ভারীভাবে কাজ করা আছে, দুই পাশের ওড়না আপু খুবই সুন্দর করে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, একদম ওড়নার পার বরাবর সুন্দর করে কাজ পাচ্ছেন, প্লাস অল ওভার ওড়নার মধ্যে কিন্তু আপু আপনার বুটা করা আছে। হ্যাঁ, এটার সাথে স্লিভসের যে কাপড়টা পাবেন সেই স্লিভসের মধ্যে আপু কাজ করা আছে, দুটো স্লিভ দুপাশ থেকে চলে আসবে, পুরো স্লিভসের মধ্যে আপনারা এমব্রয়ডারি করা কাজ পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়, তো প্যান্টের কাপড়টা আপনারা খুব সুন্দর করে পেয়ে যাচ্ছেন। তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 2, প্রাইস হচ্ছে কি এটা 4500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে, ঠিক আছে? তো চলে গেল কোড নাম্বার 2। এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 3, একটা লাইট সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, প্রাইস হচ্ছে 4500 টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সেই হচ্ছে কি ড্রেসটা, সেটা হচ্ছে কি একদম লাইট একটা সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। আমি আবার বলছি কোড নাম্বার হচ্ছে কি 3, প্রাইস হচ্ছে কি এটা 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে কি ড্রেসের কি ফুল ফ্রন্টটা পেয়ে যাচ্ছেন। আমি নিচ্ছি সাদত ভাই, একটু খালি টিস্যু দিয়ে রাখেন, আমি আর তিনটা ড্রেস আছে দেখাই আমি খাচ্ছি। সো এটা হচ্ছে কি কি জানেন, এটা হচ্ছে কি এটার ব্যাক পার্টটা, পুরো ব্যাক পার্টের মধ্যে আপনি এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। সো এটা হচ্ছে কি কোড নাম্বার কত বললাম, এটা বললাম কোড নাম্বার আমি 3, প্রাইস হচ্ছে কি এটার 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা। তো ওড়নাটা খুবই সুন্দর করে আপু আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার মধ্যে আপনারা একদম অল ওভার এমব্রয়ডারি করা আছে, পার করা আছে, দুই পাশে এক্সট্রা প্যানেল দেওয়া আছে এবং এই এক্সট্রা পার্টটা আপনারা বাদ দিয়ে দিবেন। এবং ভেতরের দিকে আছে খুবই সুন্দর করে আপনার এমব্রয়ডারি মানে বুটা, হ্যাঁ। আর এর সাথে হচ্ছে স্লিভসের কাপড় যেটা আছে আপু, এই যে স্লিভসের কাপড় দুটো দুপাশ থেকে চলে আসবে। সো দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, পুরো স্লিভসের মধ্যে কাজ পাচ্ছেন। এবং এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন প্যান্টের কাপড়। তো এই প্যান্টের কাপড়টা আপনারা সিঙ্গেল সলিড কালারে পেয়ে যাচ্ছেন ড্রেসের সাথে ম্যাচ করা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত বললাম? এটা কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি 3, প্রাইস হচ্ছে গিয়ে এটা 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এর পরবর্তী যে কালারটা আছে এখন আমি একদম একটা হোয়াইটের মধ্যে দেখাবো, এটা খুবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে এটার 4। প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? প্রাইস বলেছে এটা আমি 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে এটার ড্রেসের পুরো ফ্রন্ট পার্টটা। সো এটা হচ্ছে ফ্রন্টটা পেয়ে যাচ্ছেন, ব্যাক পার্টটা একটু দেখে নিন, ব্যাক পার্টটার মধ্যে পুরোটার মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন, হ্যাঁ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি 4, প্রাইস হচ্ছে গিয়ে এটা 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন। সবাই কি সেহরি রান্না করছে আজকে? সবাই কিসে ব্যস্ত? সেহরি রান্নায়। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত? এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি 5, প্রাইস না 5 না 4, 4। সো এটা কোড নাম্বার 4, প্রাইস হচ্ছে কি এটা কত জানেন?
4 4
প্রাইস বলেছে এটা আমি 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। দুইটা পাড়ের মধ্যে খুবই সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন, এক্সট্রা কাপড়টা বাদ দিয়ে দিবেন। সো এই হচ্ছে কি ড্রেসটা, অল ওভার ড্রেসের মধ্যে এমব্রয়ডারি করা আছে। প্লাস হচ্ছে কি এটার এই যে এটা হচ্ছে কি এটার ওড়নার কাপড়, সরি স্লিভসের কাপড়টা। সো দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে আপনারা পেয়ে যাবেন। সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। এবং এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়টা। সো ম্যাচিং কালার পেয়ে যাচ্ছেন। কোড নাম্বার বললাম হচ্ছে কি কত এটা?
5
কোড নাম্বার বললাম হচ্ছে কি এটা 4, প্রাইস হচ্ছে গিয়ে 4500 টাকা।
5 ও তো গেছে, উনি আবার কি করে
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো চলে গেল কোড নাম্বার 4। এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার 5।
5
খুবই সুন্দর একটা কি বলে গ্রেপ গ্রিন কালারের মধ্যে, আঙ্গুর কালারের মধ্যে। সেটার কোড নাম্বার হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো ড্রেসের কালারটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা আঙ্গুর কালারের মধ্যে আছে, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টের মধ্যে আপু পুরোটাতে কাজ পাচ্ছেন। কোড নাম্বার কত বলেছি? কোড নাম্বার বলেছি হচ্ছে গিয়ে এটার আমি 5, প্রাইস হচ্ছে গিয়ে এটার 4500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার দিয়ে দেন। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো এটা হচ্ছে কি এটা ওড়নাটা। সো ওড়নাটার মধ্যে যেটা বললাম আপু সবগুলোর মতো এটা ওড়নার মধ্যে খুবই সুন্দর করে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। দুই পাশে পাড় থাকছে, এক্সট্রা কাপড়টা বাদ করে দিবেন। পুরো ড্রেসের ওড়নার মধ্যে দেখেন খুব সুন্দর করে পার করা আছে। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি কত? কোড নাম্বার 5, প্রাইস হচ্ছে গিয়ে 4500।
5।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
স্লিভসের কাপড় আলাদা করে দেওয়া আছে, স্লিভসের মধ্যে খুবই সুন্দর করে আপনারা কি পেয়ে যাবেন, স্লিভসের মধ্যে খুবই সুন্দর করে কাজ পেয়ে যাবেন, নিচের দিকে পাড় থাকছে, আর ম্যাচিং কালারে আপনারা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 5, প্রাইস হচ্ছে গিয়ে 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এবং এটার সাথে লাস্ট কালারটা দেখাবো, একদম একটা লাইট একটা বেবি পিঙ্ক বলতে পারেন, পিচি পিঙ্ক বলতে পারেন, যেই কালার বলতে এটা আপনারা স্বাচ্ছন্দ্য বোধ করবেন, এটা হচ্ছে সেই কালারই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত, কোড নাম্বার হচ্ছে গিয়ে এটা 6, 6 নাম্বার কালার হচ্ছে এটা, একদম লাইট একটা বেবি পিঙ্ক বলতে পারেন অথবা পিচি পিঙ্ক বলতে পারেন, যেভাবে এটাকে ডাকতে আপনারা পছন্দ করেন। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 6, প্রাইস হচ্ছে গিয়ে এটা 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফুল ফ্রন্টটা, এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে ড্রেসের ব্যাক পার্টটা। হ্যাঁ, সো যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম কত, কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে এটা 6, প্রাইস হচ্ছে গিয়ে 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা।
এটা উল্টা আপু।
হ্যাঁ, সো এটা হচ্ছে উল্টা করে ধরেছি, সিধা করে ধরে নিচ্ছি। সো এটা হচ্ছে গিয়ে লাস্ট কালারটা ছিল, কোড নাম্বার 6, প্রাইস হচ্ছে গিয়ে 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। আমি আবারও বলছি, যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন goyna baksho পেজে। হ্যাঁ, সো এটার সাথে কি থাকছে, এটার সাথে হচ্ছে কি এই যে এটার সাথে আপনারা খুব সুন্দর করে আপনারা স্লিভসের কাপড় পাচ্ছেন, দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসছে। সো পুরো স্লিভসের মধ্যে এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে 6, প্রাইস হচ্ছে গিয়ে এটা 4500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 50 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে আমি আবারও বলছি, কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে goyna baksho পেজে। আপু এখন মাত্র এসেছে তো, সো একটু সময় দিন আপু, একটু সময় দিন, রিপ্লাই হবে আপু কিছুক্ষণ পর থেকে বা এখনই হচ্ছে রিপ্লাই করতে থাকবে, একটু সময় দিন, মাত্র প্রোডাক্ট এসেছে, সো রিপ্লাই করে দিবে। হ্যাঁ, ওরে বাবা, সাদাপরি Mirpur, তুমি কোথায় আজকে? আমি ধানমন্ডিতেও ছিলাম, আমি ধানমন্ডিতে ছিলাম, ধানমন্ডিতে প্রোডাক্ট নামিয়েছি, একটা স্টক লাইভ করেছি, করে তারপর জ্যাম খাইতে খাইতে Mirpur এ এসে পৌঁছাইলাম। Mirpur এ ভরে গেছে প্রোডাক্টে, সেখান থেকে যখন লাইভ করে দিলাম, তোমার দোকান দেখতেছি আমি আমার এখান থেকে।
দেন তো এমনি খালি। হয়, এক পিস এমনি দেখাই দেন।
হ্যাঁ, এই হচ্ছে কি ব্যাপার। দিশা, আমি তোমাকে মিস করতেছি, আমার খুবই ফুচকা খেতে ইচ্ছা করছে, তুমি তো নাই, কি হবে? এই টুকটুক আপু, রাতে কি আবার লাইভ করবে?
এটা এমনি খালি দেখাই দেন। এটা কালার
এটা তাহলে আরেকটা কালার দেন, এটা তো আমি লাইভে দেখাইছি।
আরেকটা
আরেকটা ডিজাইন আছে যেটা শোরুমে আপু আমি এখন দেখাইতে পারলাম, হচ্ছে লালটা দেন, লালটা যা সুন্দর।
লালটা মেরুন, মেরুন লালটা, এইটাই এইটাই হ্যাঁ, এটা খালি এমনি বলে দেন।
হ্যাঁ, মেরুনটা। এই যে আরেকটা ডিজাইন আছে যেটা আপু মাল এখনো সেট করাই হয় নাই, এটা শোরুমে আপনারা কালকে Mirpur শোরুমে যারা আসবেন আসলে পেয়ে যাবেন, আল্লাহ সরি, আসলে পেয়ে যাবেন সেম প্রাইসের মধ্যে, সরি, সো সেম প্রাইসের মধ্যে আপু পেয়ে যাবেন। দেখেন, সো এটা হচ্ছে 4500 রেঞ্জের মধ্যে আছে, সেম প্রাইসের মধ্যে। আমি জাস্ট একটা খুলে দেখাই, এটা কি ব্যাক আর স্লিভস দেখেন আপু, এটা ব্যাক আর স্লিভস দিয়েছে এরকম করে।
এটা ব্যাক সাইড।
হ্যাঁ, এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন ব্যাক আর স্লিভস। সো এটা হচ্ছে কি এটার ওড়নাটা। সো অনেক অনেক ডিজাইন আছে, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা সেভাবে এসে দেখে এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে 4500 টাকা। এগুলো আমাদের Mirpur শোরুমে তো অবশ্যই পাবেন। ধানমন্ডি এবং উত্তরাতে আমি সকালবেলা কাউকে পৌঁছে দেবো। একটা পিঙ্ক আছে এটার মধ্যে, একটা পিঙ্কটা দেখো তো, এত সুন্দর একটা বেবি পিঙ্কটা।
এই যে বেবি পিঙ্কটা
হ্যাঁ, ওটা সাদা, ওটা দেখেই আমার কাছে মনে হয়েছে যে ওটা জাস্ট একটা সাদা একটা লেস দিয়ে বানাইতে হবে আপু, তারপর ড্রেসটা যে কি হবে আমি দেখাচ্ছি। এই ডিজাইনটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেট করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা আরেকটা ডিজাইন। সো এটা হচ্ছে গিয়ে পিঙ্কের মধ্যে আপু, সাদার সাথে পিঙ্ক, এটাও খুবই সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে চিকেন কারি লখনৌয়ের একটা পাঞ্জাবি পরেছি। সো এটার কাজটা ওরকমই লাগছে, তাই না? সো বেবি পিঙ্কের মধ্যে খুব সুন্দর। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে এগুলো 4500 করে আপু, যারা শোরুমে আসবেন এই জমজমগুলো এসে দেখে নিতে পারবেন। ব্যাক পার্ট আর স্লিভসের কাপড়ের মধ্যে পুরোটাতে এরকম করে কাজ করা থাকবে, সাইডে প্যানেল করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার হচ্ছে গিয়ে ওড়নাটা আমি আপনাদেরকে একটু দেখাই।
7টা কালার হয়।
7টা কালার আছে এটার মধ্যে। তো এটার মধ্যে 7টা কালার পাবেন, যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। এটা আপু অনেক আইসক্রিম সুন্দর সুন্দর কালার আছে। যারা যেই মানে আমাদের Mirpur শোরুমে যারা আসবেন অবশ্যই নিতে পারবেন। আর বাকি দুই শোরুমে ইনশাল্লাহ কালকে সকাল সকাল আমরা 12টার মধ্যে পৌঁছে দেবো প্রোডাক্ট। তো এই হচ্ছে গিয়ে সুন্দর ড্রেসগুলো। তো যারা আসবেন আপু এসে দেখে অর্ডার করে ফেলেন। আর মাল্টি কালারগুলো আপু আমি দেখিয়ে দিলাম। তো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা শোরুম থেকে এসে দেখে নিতে পারছেন। হ্যাঁ, রাতে আপু লাইভ হবে কিনা ঠিক বলতে পারছি না, আমি পৌঁছাই বাসা, আর রাস্তায় প্রচন্ড জ্যাম, তো আমি ঠিক জানি না বাসায় পৌঁছাবো কখন, তারপর লাইভের জন্য কি প্রিপারেশন থাকবে। বাট আমি চেষ্টা করবো যদি আমি মানে লাইভ করে দিতে পারি তাহলে বিন হামিদের এই ড্রেসগুলো আপু আমি দেখিয়ে দেবো। খুবই সুন্দর বিন হামিদের ড্রেসগুলো, এটা 4500 টাকা করে আছে আপু। এত সুন্দর ড্রেসগুলো, এটার যে যতগুলো কালার আসছে আপু আমি সবগুলো একটু দেখিয়ে দিতে চেষ্টা করবো, আপনাদের খুব পছন্দ হবে। তো আমি ঠিক শিওর এখনো বলতে পারছি না, আমি চেষ্টা করবো রাতের মধ্যে যদি আমি এই ড্রেসগুলো লাইভে এসে দেখিয়ে দিতে পারি তাহলে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এখন আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আবার নতুন কোনো লাইভ হলে আমরা জানিয়ে দেবো। তো আজ এখন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই। আচ্ছা, একটা কমেন্ট নিব, তারপর আমি চলে যাচ্ছি। Mirpur শোরুমের অ্যাড্রেসটা প্লিজ, এটা খুবই একটা ভালো কোয়েশ্চেন। আমি এতক্ষণ Mirpur শোরুমের স্টক দেখাইলাম, বাট শোরুমের অ্যাড্রেসটা বলি নাই। এটা হচ্ছে Mirpur New Market shopping mall, Mirpur New Market shopping mall, Mirpur 1 number, একদম গোল চক্কর যে আছে সেখানেই Mirpur New Market shopping mall. এটা চারতলায়, শপ নাম্বার 404, লেভেল নাম্বার হচ্ছে কি 3। চারতলায় উঠে যাবেন, উঠলে আপনি এসকেলেটর দিয়ে উঠেন, সিঁড়ি দিয়ে উঠেন, আর আপনি লিফট থেকে নামেন, গয়না বাক্সের শোরুম আপনার চোখের সামনে পড়তেই হবে। এটা লোকেশনটাই আমাদের এরকম, চারতলায় আসলে আপনি গয়না বাক্সের শোরুম চোখে পড়বেন, এটা হবেই না। তো চারতলায় উঠবেন, উঠে গয়না বাক্সের শোরুমে চলে আসবেন। এখন চাঁদ রাত পর্যন্ত প্রতিদিন খোলা, সকাল 10:30 থেকে রাত্রি 9:30 10টা পর্যন্ত খোলা আছে। তো ইফতারের আগে ইফতারের পরে যার যেভাবে সুবিধা লাগে, যার যেভাবে এনার্জি ফিল হয় সেরকম করে ভাইয়াকে সাথে নিয়ে চলে আসবে, ঠিক আছে? আফটার অল পয়সা পাপ্পু দেগা, তাই না? সো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখা হবে আবার খুব তাড়াতাড়ি। রাতে যদি অন্য কোনো লাইভ হয় আমি জানিয়ে দেবো। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।